হয়ে গেল, নাইটিটা দাগ হয়ে যাবে, নাইটির মধ্যে চা পড়ে গেল। দেখছো তোমাদের কাকিমা কেমন করে চা খেলো, দেখে নিয়েছো? এই জায়গাটা বসতে আমার খুব ভালো লাগে, এই জায়গাটা খুব ঠান্ডা। রোজ রোজ এক কথা বলি আমি তোমাদের, জানি না তোমাদের শুনতে খারাপ লাগে কি না। তো আমি এখন এখানে বসেছি চা নিয়ে, চা খাওয়া কমপ্লিট। এখন হচ্ছে থোরটা কেটে নেব, কিছুটা, সবটা না, অল্প একটু কাটবো, একদম টাটকা রয়েছে ওই জন্য রেখে দেবো। আর এই যা পড়ে গেলি কেন, এই কিছুটা কেটে নিয়ে, এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, আমাকে মুখ দেখতে হবে না, কাজ দেখো। এই থোরটা কেটে নিলাম এইভাবে, ঠিক এইভাবে কেটে নিলাম থোরটাকে, ঠিক আছে। এই যে মাঝখানে যে লোমগুলো থাকে, যে শ্বাসগুলো আর কি, ওগুলো ফেলে দিয়েছি, দিয়ে এভাবে কেটে নিলাম। কদিন আগে সোমনাথ বলছিল থোড় দিয়ে ডাল করবা তো বর্ষা, থোড় দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। তো এই পাশের বাড়ি থেকে সেই থোড়টা দিয়েছিল, ওই থোড়টা এইভাবে কেটে নিলাম আর এর মধ্যে ভরে নিচ্ছি। বিকেলে মেয়ের বাড়ি যাব, ঠিক আছে। এই দেখো, এতেই হয়ে যাবে ওদের। আর একটু কাটি, আর বাকিটা আমি আলু দিয়ে একটু ভাজা করব। আজকে করব না হয়তো, কারণ ফ্রিজে তরকারি আছে, মাছের ঝোল আছে, ডিমের ঝোল আছে। চলো, শুভ দুপুর তোমাদেরকে। কি ভিডিও করবো বলো তো, ওদিকে হয়তো আওয়াজ পাচ্ছ শশা শশা করে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসে এডিটও হচ্ছে, চা খাওয়া হচ্ছে, থোর কাটা হচ্ছে, সব একসাথে হচ্ছে। আর এই জানলাটা খুলিনি আজকে, এটা এই জানলাটা খুলিনি কারণ একটু পরেই তো বেরিয়ে পড়বো, আর বারবার জানলা খোলা বন্ধ ভালো লাগে না। আর ওদিকে বিছনা টিছনা তুলে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, ওদিকে ওই যে বিছানা টিছানা তোলা কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া দেওয়া হয়ে গেছে, আজকে আর ঘর মুছবো না। আর এই যে এখানে বসেছি, সবজিটা একটু কেটে নিই, নিয়ে তারপরে স্নান করব। স্নান করে ভাত খেয়ে তারপরে বেরোবো। আর বাইরে জল রোদে দিয়েছি, ওই নিচ দিয়ে দেখা যাচ্ছে, নিচ দিয়ে ওখান দিয়ে মশা ঢোকে জানো। রাত্রিবেলা ওই নিচটা আমাকে কিছু দিয়ে বন্ধ করতে হয়, নাহলে ঘরের মধ্যে মানে ঘরের মধ্যে তোমার ওই ইয়ে করি তো, কি করি, ঘরে গুড নাইট জ্বলে, গুড নাইট জ্বলার পরে কি হয়, ওই যখন ঘরটা পুরো গন্ধ হয়ে যায় তখন আর ভালো লাগে না, তখন মনে হয় কি গুড নাইটটাকে বন্ধ করে দিই। কিন্তু যখন গুড নাইটটা বন্ধ করে দেওয়ার কিছুক্ষণ পরে দেখি আবার মশা। হ্যাঁ, তা হচ্ছে যে কী ব্যাপার, মশাগুলো তো মরে গেল বা পালিয়ে গেল, আবার কেন মশা কামড়াচ্ছে? তখন আমি ওই বুদ্ধিটা বার করেছি যে দাঁড়া, চলো ভাত পড়ে যাচ্ছে মনে হয়, হ্যাঁ ভাত ফুটে গেছে, এই দেখো ভাত ফুটে গেছে, চলো গ্যাসটাকে বন্ধ করে দিই। আমি কি বললাম তোমাদের, গ্যাসটাকে বন্ধ করে দিই তাই বললাম না? দেখেছো এটা কি গ্যাস বলো তো, এটা তো ইন্ডাকশান। মানুষের এত ভুল ভ্রান্তি হচ্ছে না আজকাল। গতকালকে মেয়ের ভিডিওতেও দেখলাম কি যেন একটা ভুল বললো, কথার কথার মধ্যে কথা আর কি, ওরকম ভুল ওয়ার্ড বেরিয়ে যায়। বলবো ইন্ডাকশানটা বন্ধ করি, বললাম গ্যাসটা বন্ধ করি, ভাবো তাহলে। আবার কিছুক্ষণ পর এসে ধরিয়ে দেবো। আর এই আওয়াজটা বন্ধ হলে তারপরেই সুইচ থেকে বন্ধ করি। তোমরা বলেছিলে আমার মনে আছে।
তার আগেই আমাদেরকে দৌড়ে গিয়ে ধরে নিতে হবে, মেঝের সাথে লাগলে আমরা হেরে যাবো।
হুম, তাই তাই তাই
আর তোমরা আমাকে একটা জিনিস বলো, আমি আমাকে আমাকে কেমন লাগছে দেখো,
কেমন লাগছে বলো? তোমাকে কিউট লাগছে তাই না বলো?
কেমন লাগছে?
এমনি লাগছে। এরম এরম ছুঁয়ে দিতে হবে না, বুঝলে তো, মানে আলগোছে দিতে হবে। ছুলেই যদি মুখে ছোঁয়া লাগে তাহলে সঙ্গে সঙ্গে এরম করে মুছবে, সঙ্গে সঙ্গে এরম করে মুছবে।
হুম,
আমি ছোঁয়া দিইনি কিন্তু আমি এরম করে দিয়েছি।
এই দেখো, এটা আমার নতুন হেয়ার মা কাল শান্তিপুর থেকে রাসের বেলায় কিনে দিয়েছিল।
হুম
আমি জানি, আমি দিদার সাথে ছিলাম, যারা মায়ের ভ্লগ দেখেছো।
হুম হুম তো চলো, চলে এসেছি।
হুম,
স্নান, খাওয়া দাওয়া, কাচাকুচি, কাজকর্ম সেই ঘুরাস না, মাথা ঘুরবে। হ্যাঁ ঘুরিও না, দাঁড়াও।
আর এটা প্যাচ পেতে যাবে, ওই জন্য একবার করে
তুমি তো ঘুরালে প্যাচ পাতবে না, এখানে কোনো প্যাচ পাতার, যেদিকে ঘুরাবা সেদিকেই ঘুরিয়ে হবে।
অনেক অনেক সময় আটকে যায়।
ও হাঁপিয়ে গেছি। বাড়িতে হুটো পাটা করে চলে আসছি। সাড়ে চারটে পনেরোই বাড়ি থেকে বেরিয়েছি, চারটে ষোলোই।
ও এই দেখো পার্পল কালারের ফুল হয়েছে এই সাইডে।
বেগুন বেগুন বেগুন, বেগুনের ফুল,
পার্পল কালার।
হ্যাঁ হ্যাঁ বেগুনের, বেগুনের গাছ ওটা, ওটা বেগুন গাছ।
এই জায়গাটা এত ঠান্ডা কেন? এই জায়গাটা এত ঠান্ডা।
ওটা বেগুন গাছ।
জল খাবো না, খাবো না, খাবো চেষ্টা পাচ্ছি না।
ওই যে আমার বোতল থেকে খাও, খাও আমার বোতল থেকে খাও। তোমাকে নিচেই বলেছিলাম জল খেয়ে আসতে, তারপরে বললাম না আমার বোতল থেকে খাবে, এক বোতলেই হয়ে যাবে, দুটো বোতল টানাটানি করতে হবে না। তো এখন জামা কাপড় তুলে ঘরে রেখে আসলাম, আর আমার কন্যা আর জামাই বেরোলো, আর আমি এখন দোল খাচ্ছি।
জামাই ভাবছো কেন তুমি? তোমার নিজের ছেলে ভাববা।
এত পাকা কথা বলিস না, ওরা কিন্তু এমনি পাকা বুড়ি বলে, ঠিক আছে? এখন আমি একটু নিড়ানি নিয়ে এসেছি, গাছের গোড়াগুলো একটু খুঁড়ে খুঁড়ে দেবো, তারপরে জল দেবো, তারপরে আমরা সন্ধে যে অন্ধকার অন্ধকার হবে তখন নিচে চলে যাব, বুঝলে? আর বাড়িতে কিচ্ছু ভিডিও করিনি, সেই সকালে একটু ভিডিও করেছিলাম চা খেতে খেতে আর থোড় কাটতে কাটতে, তারপরে আর বাড়িতে ভিডিও করার টাইম পাইনি। তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছিও নি আজকে। গা হাত পা ব্যথা কেন হচ্ছে বুঝতে পারছি, বুঝলা? ওই ট্যাঙ্কির ঠান্ডা জলে স্নান করে, কালকে গরম জল করে স্নান করেছিলাম, আর আজকে রোদে জল দিয়ে চান করেছি। জল রোদে দিয়েছিলাম বাচ্চাদের মতো, বাচ্চাদের যেমন জল রোদে দিয়ে স্নান করায়, আমিও সেরকম জল রোদে দিয়ে স্নান করেছি আজকে।
তা তুমি বাচ্চা না?
তো চলো এখন আমরা গাছ খোঁড়াখুড়ি করব, আর জয়সোনা বল খেলবে, দোল খেলবে।
তুমি খেলবা না আমার সাথে?
হ্যাঁ গাছটা একটু খুঁড়ে নি গাছগুলো, চলো।
গাছ পুড়ে কি হবে? গাছ তো মরেই যায়
হ্যাঁ গাছ খুললে খুললে মরে যাবে, গাছ খুঁড়ে দিলে গোড়াগুলো ই করে দিলে বেঁচে যায়। এই গাছটাকে মাটিতে লাগাতে হবে, ইট পাথর হয়ে গেছে দেখো, পয়সা দিয়ে কেনে, কোনো যত্ন নেই,
এমনি। কি ওইটুকু গাছ? না গো, মিথ্যে কথা, আমরা রোজ এসে জল দিয়ে যাই।
কোনো যত্ন নেই। এই দেখো এটা কে জল দিলে হয় না শুধু, ওই মাটিগুলো খুঁড়ে দিতে হয়।
আমরা
মাটি খুঁড়বো কোথায়, শক্ত হয়ে রয়েছে মাটি।
করলাম। তুমি কাজ নিয়েছো একটা, ওই কাজ তুমি রেখে দেবে?
দেখো কি অবস্থা, এই গাছটা মরেই গেছে, এই গাছের আর কিছু নেই। এইখানে অন্য গাছ লাগাতে হবে, এই গাছ শেষ, মরা গাছ না রাখাই ভালো। চলো এই গাছটা আমি ভিডিওর মধ্যে দেখলাম, দেখো এই গাছটা কি অবস্থা, পাতা নেই কিছু নেই, অথচ মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে একটা করে ফুল দিচ্ছে। এত মানে দেখে খুশি লাগছিল আমার, মেয়ের ভিডিওতে দেখছিলাম যে এই গাছটার মাঝে মধ্যে হঠাৎ করে একটা ফুল দিচ্ছে। আর একে যদি এরকম করে তুলতে আসি না, এই যে এইটাকে তুলতেই পারছি না, এর আগের দিন থেকে কত চেষ্টা করছি, কাঁচি নিয়ে আসতে হবে, এইটাকে তুলতেই পারছি না, তুলতে গেলেই পুরো মাটিটা ধরে উঠে আসছে, ভালো লাগে না। এই গাছ নোংরা, ছাদ নোংরা করে রেখে যাবো, আবার বক বক করবে।
তোমাকে বোকা দেবে?
হ্যাঁ তো এটাই তো যুগের হাওয়া গো সোনা, ছোট বড় কিছু নেই, বকা দিলেই হলো।
তোমার থেকে না ছোট। এসি বন্ধ করে এসেছিল ঘরে,
ইয়েস, তোমার মাম্মি নিজে হাতে বন্ধ করেছে।
ছোট ঘর।
ছোট ঘর খোলা, ছোট ঘরে এসে ওরাই বন্ধ করেছে, ছোট ঘরে এসি চলছিল না তো।
ও তাও
নাও তুমি ক্যামেরা নাও।
বন্ধুরা আমরা বল খেলছিলাম, খেলতে খেলতে এই দেখো ছোট্ট ঠাম্মাদের ছাদে চলে গেছে বলটা। এই দেখো জুম করে দেখাচ্ছি, ওটা আনার চেষ্টা হচ্ছে, দুটো জিনিস দিয়ে আনছে। দূরে চলে গেল, দূরে চলে যাবে, দূরে চলে যাবে, আর হবে না।
আনতে তো একে হবেই আমাকে, নাহলে আমার গর্দন যাবে।
আমার এদিকে ভয়ে মরে যাচ্ছি, তোমার ফোন ধরতে আমার হাত কাঁপছে।
তোর ভয় কিসে? নিয়ে আসছি আমি, তোর ভয় করছে।
ওই বলটা আমার প্রাণ, ওটা ছাড়া আমি খেলবো কি করে?
হ্যাঁ সেটা আমি ভালো করে জানি।
আনো আনো, নিচে ফেলো, নিচে ফেলো, নিচে ফেলো, নিচে ফেলো, নিচে ফেলো, দিয়ে চলো নিয়ে আসি বলটা, চলো।
আমাকে দেখা, আমাকে দেখা।
উফ,
এই দেখো দুটো অস্ত্র, দুটো অস্ত্র দিয়ে নিয়ে আসলাম। একটা হচ্ছে ঝুল ঝাড়ু আর একটা হচ্ছে ট্রাইপড।
ট্রাইপড।
আমার গা হাত পা কাঁপছে, আমি গাছে নিড়ানি দিচ্ছিলাম, দিতে দিতে বল খেলো দিদা, বল খেলো দিদা, বল খেলো। হ্যাঁ এবার নিড়ানি যেগুলো দিয়েছি, নোংরা গাছ পাতা পড়ে আছে, সেগুলো তো পরিষ্কার করতে হবে, নাহলে মেয়ে রেগে যাবে, বলবে গাছ পরিষ্কার করেছো, নোংরাগুলো জড়ো করে রেখেছো, আমার আবার খাটনি, পরিষ্কার ছাদটাকে নোংরা করে রেখে গেছো। ওইগুলো পরিষ্কার করছিলাম আর এ বকেই যাচ্ছে, দিদা খেলো, দিদা খেলো। আমি মানে একটা পায়ে এরকম শট মেরেছি, এক শটে ছাদে একদম ছক্কা।
হুম, এই ছাদে, এই ছোট্ট আমাদের ছাদে ওইখানটা চলে গেছিল। আর খেলতে হবে না, না অনেক ইয়ে অ্যাকচুয়ালি মশা। দরজাটা
দরজা খোলা থাক, দরজা নিয়ে মাঝে মাঝে গাছে জল দিয়েছি, তাহলে গাছে জল দিতে হবে, তুই এখনই দরজা বন্ধ করছিস।
না দাও। আমি দিদার থেকে আমি সব থেকে বেশি ভয় পেয়ে গেছি, এটা হয়েছে। তো আমরা এখন পরে কথা বলবো, আমি যদি না বলি দিদা বলে দেবে। তো টাটা।
আজকে এত তাড়াতাড়ি গেছি, লাইটটাও জ্বালানো হয়নি উঠোনের। ওই দেখো চাঁদ, একটু চাঁদটাকে দেখাই তোমাদের। পূর্ণিমার পরে চাঁদ একটু করে কমছে, অন্ধকার। বাবা তালাটা স্কিনের উপর একটা কি পড়েছিল। প্রায় আধা ঘন্টা মতো রেস্ট নিলাম, ঠিক আছে। শুয়েছিলাম এতক্ষণ, উঠলাম, উঠে মাছের ঝোলটাকে গরম বসালাম। আর এই যে কাচাকুচি করে, জানোই তো বেলায় মেলি, সব ঘরে আলো জ্বলছে একটা করে, শুধু এই লাইটটা বন্ধ করে দিয়েছি। আর এই যে এখানে মাছের ঝোল গরম হচ্ছে, গরম হয়েই গেল প্রায় মাছের ঝোল। এখন এই যে ভাত খাবো, থালা নিয়ে এসেছি, ভাত খাবো, খেয়ে ঘুমু ঘুমু দেবো। এই যে এই ফোনটা চার্জ নেই, আঠেরো পার্সেন্ট চার্জ, বুঝলে। ভেবেছিলাম লাইভ করব, কিন্তু এগারোটা বাজে তো, এখন খাবো না লাইভ করবো বলো, অনেক কটা দিন লাইভ করা হচ্ছে না। আর এই জামা কাপড়গুলো এখানেই রয়েছে সাইডে, এক সাইডে রেখে দিয়েছি, আলমারিতে আর ধরছে না।
সিঞ্জিনির মাকে কতগুলো দিয়ে দিয়েছি, তাও এখনো আরও রয়েছে। চলো এই লাইটটা বন্ধ করে খাওয়া দাওয়াটা করে আসি। মাছের ঝোল গরম না করলে খেয়ে ঠিক জুত পাওয়া যাবে না। আর ওদিকে অল আউট জ্বালিয়ে দিয়েছি, বুঝলে বন্ধুরা। মাছের ঝোলটাকে নিয়ে আসি আমি, দিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
হ্যাঁ, এরকম ভাবে ধরো। এবার এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
ও পেরে যাবে।
আমাকে দেখাচ্ছে।
হাত
ও এটাই আবার দেখাবে।
হ্যাঁ, এই যে পাকালাম, এতটা না, পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো পাখি ফেলো। হুম, এখানে ধরো এরকম ভাবে।
হ্যাঁ হলো। আচ্ছা,
হুম, হ্যাঁ, শুধু
ওই ধরার মধ্যেই কায়দা, বুঝেছিস?
ধরে
ধরেই পাকাতে হবে,
হাতের মধ্যেই কায়দাটা।
খালি পাকিয়ে
এবার কি করবো?
ধরের মধ্যেই পাকাতে
গোল হয়ে যাবে, পাকালে গোল হয়ে
দাঁড়াও, এটা তুলে ফেলেছি, এটা আমি দেখে নিই।
জড়িটা ধরে ধরে এরকম পাকাতে হবে। আমি পারি না, হয় না, অনেক চেষ্টা করি।
ফাস্ট রানিং ফাস্ট,
এ
আসলে সুলেখার এখন অভ্যাস হয়ে গেছে করতে করতে।
ও বিশাল রানিং ফাস্ট সুলেখা,
এই ধরেছো?
হুম, ধরলাম। হুম।
এবার মোড়াও এটাকে, হুম, উল্টো দিক দিয়ে, ওরকম না। এই দেখো, দেখো, এই যে সুন্দর হলো, এরকম করো।
চোখের নিমেষে বানিয়ে ফেললো।
হ্যাঁ।
আজ হচ্ছে দশই অক্টোবর, সকাল বেলা ঘুম থেকে উঠে জানলা খুলে দুটো স্থলপদ্মের দেখা পেয়েছি। আর ফুল আমি যখন দেখা পেলাম তারপরে পরেই পাশের বাড়ির বৌমাটা এসে গাছ থেকে ফুল দুটো তুলে নিয়ে গেল। তো আজকের মতো এই ছোট্ট ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরে আবার আসছি, অনেক কথা আছে তোমাদের সাথে।